কি নাম আপনার?
আমার নাম সিলভিয়া সাদ অর্ণিতা।
আপনার কি নাম?
আ অর্পিতা।
এখানে কি মুভি দেখতে এসেছেন?
তান্ডব।
তান্ডব। টিকিট পেয়েছেন আপনারা?
হ্যাঁ, টিকিট পেয়েছি।
আচ্ছা, টিকিট কি এখানে এসে কাটলেন না অনলাইনে কেটে?
না, না, অনলাইনে কি।
অনলাইনে কাটা হয়েছে।
আচ্ছা, এই যে একটা তাণ্ডবে টিকিট পাওয়া যাচ্ছে না, অনেকে আইসা ঘুরে যাচ্ছে, এটা বাংলা মুভির টিকিট পাওয়া যাচ্ছে না, কেমন লাগছে?
এটা তো আমাদের জন্য অনেক ভালো, মানে গর্বের বিষয় যে বাংলা মুভিও এত আগাচ্ছে।
হুম।
আর হচ্ছে টিকেটের যেহেতু এজন্য হচ্ছে আগে থেকে টিকিট কাল কি কালেক্ট করা, যেহেতু হচ্ছে আমরা মুভিটা দেখতে পারি। নতুন একটা মুভি যেহেতু এসেছে সেজন্য।
এখন একটা নতুন ক্রেজ হইছে যে প্রতিবার ঈদে নতুন নতুন মুভি আসে, নতুন নতুন মুভি দেখার ইচ্ছা জাগে যে আচ্ছা এবার নতুন মুভি যেটা আসতেছে ওইটাই দেখবো এবার।
দেখ আর কাহিনী স্টোরি লাইনও যেহেতু অনেক ভালো আসতেছে, এইজন্য হচ্ছে বাংলা মুভির প্রতি অন ইন্টারেস্ট আর কি বাড়তেছে সবার।
হ্যাঁ।
আচ্ছা, এখানে তো মুভি আরও কয়েকটা আসছে, তাণ্ডব ছাড়া আরও পাঁচটা মুভি আছে, আপনারা তাণ্ডবই কেন দেখছেন?
রায়হান রাফির মুভির জন্য, রায়হান রাফির মানে বিগত সবগুলা মুভি দেখা হয়েছে তাই আর কি।
হ্যাঁ, সেম। রায়হান রাফির মুভি এর আগের গুলোও ভাল লেগেছে, এজন্য আর কি মুভি দেখি।
আপনারা কি বরবাদ মুভি দেখছেন?
হ্যাঁ, হ্যাঁ, বরবাদও দেখেছি।
জি।
বরবাদ তো রায়হান রাফি
রায়হান
রায়হান রাফি ছিল
ছিল না, ওইটা
রাফির ছিল না।
না, হ্যাঁ।
কেন দেখলেন?
না, এরকম না, শুধু রায়হান রাফির মুভি দেখি।
ওইটার ওইটার টিজারটা অনেক ভালো ছিল।
আর ট্রেইলারও পছন্দ হয়েছে। মানে মুভি ট্রেইলার টিজার দেখি আর কি আসা হয়।
হুম।
আচ্ছা, আজকে কি আপনারা রায়হান রাফির জন্য আসছেন না শাকিব খানের জন্য আসছেন?
সবাই মানে বোথ, যেহেতু শাকিব খানও ভালো অ্যাক্টিং করে, আর রায়হান রাফি আর শাকিব খানের একটা ভালো, এর আগেও আমরা তুফান দেখেছি।
হ্যাঁ, তুফান দেখছি, তুফান তার কারণে আর কি।
সেই জন্য আর কি আসা।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি। আচ্ছা বলুন। আচ্ছা, বর্তমান সময়ের আহ, নাটকের একজন অভিনেতা নাম আফরান নিশো, তাকে নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে। তিনি আহ, বলাই যায় অনেক জনপ্রিয়তা লাভ করছেন, তো তাকে নিয়ে কি বলার আছে আপনাদের?
না, নিশোকেও আমার অনেক পছন্দ। নিশোর নাটক আমি অনেক আগ- আগে থেকেই দেখতাম, আর মুভিও নিশো সবগুলাই দেখা। সুড়ঙ্গ দেখেছি, তারপর হচ্ছে দা- দাগিও দেখেছি। তো নিশো আলাদাভাবে মানে একদম আমার এরকম না যে পার্সোনালি নিশোর ছবি দেখতে আসি কিংবা শাকিব খান, জাস্ট স্টোরি পছন্দ কিংবা হচ্ছে দুজনকেই পছন্দ, এরকম না যে আলাদা আলাদা আমি কোনো ডিফারেন্স করে দেখতে আসি। দুজনের মুভি দেখি।
আপনার কি মনে হয়?
আমার কাছে মনে হয় যে মানে আফরান নিশোর অ্যাক্টিং অনেক বেশি মন ছুঁয়ে দেয়, যার কারণে এর আগেও আমি দাগি দেখেছি, কান্নাও করেছি দাগি দেখে, আর ইও সুড়ঙ্গ দেখা হয়েছে, আর তাছাড়া তার নাটকও দেখতাম আগে, তো এই জন্য আফরান নিশোর মুভিও দেখতে খুব ভালো লাগে।
আচ্ছা, আপনার বাংলাদেশের একজন পছন্দের নায়ক, একজন নায়িকা।
আহ, পছন্দের নায়ক আফরান নিশো, আর নায়িকা হচ্ছে বিদ্যা সিনহা মিম।
আহ নায়ক হচ্ছে আহ, নিশো, আফরান নিশোই। আর নায়িকা হচ্ছে আহ বিদ্যা সিনহা মিম।
দুই দুই বোন না?
হ্যাঁ।
জি।
দুই বোনের একই পছন্দ। আচ্ছা।